গণভোটে আংশিক জানানোর সুযোগ নেই, নিয়ম অনুযায়ী সব মিলিয়েই হ্যাঁ অথবা না ভোট দিতে হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের করণীয় বিষয়ক কর্মশালায় এসব কথা জানান তিনি। এ সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, দেশের নির্বাচন ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটাকে পুনরায় মেরামতের চেষ্টা চলছে। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
প্রথমবারের মতো নির্বাচন বিটে কর্মরত সাংবাদিকদের জন্য প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করল নির্বাচন কমিশন। কর্মশালার শুরুতেই উঠে আসে গণভোট ইস্যু।
আমাদের সামনে যে নির্বাচন এবং গণভোটের যে আয়োজন, দুটো জিনিস একসাথে আমাদেরকে আয়োজন করতে হচ্ছে এবং এই দুটো দুটো খুব বড় ব্যাপার।
নির্বাচনে গণভোটে চারটি প্রশ্নের এক উত্তর নিয়ে ব্যাখ্যা তুলে ধরেন ইসি সচিব। বলেন, গণভোট এবং সংসদ নির্বাচন একে অপরের পরিপূরক।
এই চারটা প্রস্তাবনার ভিতরে আমার হয়তো তিনটাতে আমি সম্পূর্ণ একমত বা দুটোতে একমত, একটাতে আধা আধি আর একটাতে একমত না। তো কাজে কিন্তু পুরো প্যাকেজটা দেখে তারপরে এবার সিদ্ধান্ত নিতে হবে হয়তো হ্যাঁ অথবা না।
প্রধান অতিথির বক্তব্যে সম্প্রতি অনুষ্ঠিত মক ভোটিং এর ফলাফলের তথ্য দেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, সংসদ নির্বাচন এবং গণভোট এই দুটির জন্য গড়ে দেড় মিনিটের মতো সময় ব্যয় হয়।
গড়ে যদি আমরা একদম ভালো ফ্লো রাখতে পারি তাও আমাদের দেড় মিনিট করে লাগে এক একজন একটা ভোটারের পরে একটা ভোটারকে কেন্দ্রে ঢুকতে। আর একটা ভোটার অন অ্যান এভারেজ তিন মিনিট বাউন্ন সেকেন্ড করে সময় নিচ্ছে ভিতরে অন অ্যান এভারেজ। যে না পড়ে সিল দিচ্ছে তার কোনো কমপক্ষে দুই মিনিট লাগছে, আর যে পড়ে সিল দিতে যাচ্ছে সে সাত আট মিনিট পর্যন্ত নিয়ে নিচ্ছে। এই যেখানে বাস্তবতা। এবং আমরা এটাও জানি যে আমরা ইনডেফিনিট নাম্বার অফ সেন্টারও বাড়াতে পারবো না, ইনডেফিনিট নাম্বার অফ বুথও বাড়াতে পারবো না। আমাদের বুথ ব্যবস্থাপনাকে আরো স্মার্ট করতে হবে।
দেশের নির্বাচন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত দাবি করে ইসি সানাউল্লাহ বলেন, এটাকে মেরামত করা কমিশনের একার পক্ষে সম্ভব নয়, তবে জাতির স্বার্থে ভালো নির্বাচনের কোনো বিকল্প নেই।
বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আমরা যদি বলি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থাকে আবার আমরা রিপেয়ার করে সঠিক অবস্থায় ফেরত আনতে চাচ্ছি। একটা ইমপ্লোডেড সিস্টেমকে আবার আমরা রিঅর্গানাইজ করে রিস্ট্রাকচার করার চেষ্টা করছি। সো এখানে আমি মনে করি কোনো একটি পক্ষের পক্ষে এটা করা সম্ভব নয়। এটা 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 একটা সমন্বিত উদ্যোগ হতে হবে।
আসন্ন নির্বাচনের উপর আগামীর বাংলাদেশের গণতান্ত্রিক রূপরেখা নির্ভর করবে বলেও জানান নির্বাচন commissioner Abul Fazal Mohammad Sanaullah. Shahriar Badhon, G T V news, Dhaka.